আমি তাই অভিমান করি। আমি তাই অভিমান করি। আমায় করেছ যে মা সংসারী, আমি তাই অভিমান করি। অর্থ বিনা ব্যর্থ যে সংসার সবারি, ও মা তুমিও কোন্দল করেছ বলিয়ে শিব ভিখারি, আমি তাই অভিমান করি। জ্ঞান ধর্ম শ্রেষ্ঠ বটে, দান ধর্ম তদুপরি। ওমা বিনা দানে মথুরা পারে জাননি সেই ব্রজেশ্বরী, আমি তাই অভিমান করি।
কি রামপ্রসাদ, তুমি এখানে এইভাবে রয়েছো, কি ব্যাপার?
গুরুদেব, আমি আপনার জন্যই অপেক্ষা করছিলাম।
হ্যাঁ, আমার জন্যে? বসো বসো বসো, শুনছি কথা, বসো বাবা।
রামপ্রসাদ, কি হয়েছে তোমার? তুমি কাঁদছো? কি হয়েছে তোমার, আমায় বলো খুলে।
আমি মাকে এত করে ডাকছি গুরুদেব, কিন্তু কেন মা আমাকে দেখা দিচ্ছেন না? কেন মা আমার কাছে ধরা দিচ্ছেন না গুরুদেব?
এটাই তো সাধক মনের ব্যাকুলতা। এই ব্যাকুলতা তো থাকবেই। মাকে পাওয়া কি মুখের কথা?
কিন্তু আমি যে মায়ের দেখা পেতে চাই গুরুদেব, না হলে যে আমার বড় অস্থির বোধ হয়, আমার যে কিছুই ভালো লাগছে না গুরুদেব। আর আর কৃষ্ণানন্দ আগমবাগীশ মহাশয় বলেছিলেন যে তিনি আসবেন, তিনি এসে আমাকে সাধনার উচ্চ মার্গের পথে চালনা করবেন, কিন্তু কই, তিনি তো এলেন না। তবে কি আমার কোথাও ভুল হচ্ছে গুরুদেব?
সাধনার পথ অত সহজ নয়, বড় দুর্গম সে পথ রামপ্রসাদ। মায়ের দেখা পাওয়া কি এত সহজ? মায়ের এত রূপ, দশমহাবিদ্যার দশ রূপ, সাথে মায়ের একান্নটি সতীপীঠের নানান রূপ।
গুরুদেব, একান্ন সতীপীঠের গল্প আপনি আমাকে বলবেন? আপনার মুখ থেকে যদি আমি একান্ন সতীপীঠের গল্প শ্রবণ করি, আমার মনে হয় আমার মন কিছুটা হলেও শান্ত হবে, অস্থিরতা কমবে।
সতীপীঠের কথা সে তো এক অদ্ভুত কাহিনী। এই সতীপীঠ যা আছে তা সবই মায়ের দেহাংশ বিশেষ, সকলেই জানেন সে কথা। প্রজাপতি দক্ষ হলেন সতী মায়ের পিতা। সতীমা পিতার অমতে, মানে দক্ষের অমতে ভালোবেসেছিলেন মহাদেবকে। স্বয়ং ব্রহ্মা নারদের উদ্যোগে বিবাহ হলো সতী মায়ের সাথে মহাদেবে। রাজা দক্ষ কিন্তু ছিলেন খুবই জ্ঞানী আর সুশাসক। তিন লোকে খুব মান্য করা হতো ওনাকে। কিন্তু দক্ষ ছিলেন বড় দাম্ভিক। যার এত ঐশ্বর্য আর তার কন্যা কিনা এক শ্মশানচারীর সাথে ওইভাবে দিন কাটাচ্ছে, এ কথা তার বুকে বড় বাজছিল।
আচ্ছা গুরুদেব, তখনই বোধহয় মহারাজ দক্ষ মহাদেবকে অপমান করবার জন্য এক বিশাল যজ্ঞের আয়োজন করে, আর এই মহাযজ্ঞই দক্ষযজ্ঞ নামে পরিচিত, তাই না?
ত্রিভুবনের সকলে নিমন্ত্রিত হলেন সেই যজ্ঞে, মহাদেব আর সতীমা ছাড়া। তবে বিষ্ণুও তাতে আসেননি। তিনি বলেছিলেন শিবহীন যজ্ঞে তিনি থাকবেন না। মহাযজ্ঞে ধুম উঠল আকাশে, ঋষিদের সমবেত মন্ত্রে মুখরিত হল ত্রিভুবন।
কে করছেন এই যজ্ঞ? আমার পিতা। শিবহীন যজ্ঞ হয় কেমন করে?
সতীমা শিবের বারণ থাকা সত্ত্বেও ওখানে যান। তিনি যজ্ঞস্থলে পৌঁছলে ত্রিভুবনের জন্য সেটা এক মস্ত বড় কাল হয়ে দাঁড়ালো। অনাহত সতীকে যজ্ঞস্থলে দেখে রাগে ফেটে পড়লেন মহারাজ দক্ষ।
পিতা।
এ কি সতী, এখানে কেন এসেছো তুমি?
এ তুমি কি বলছো দক্ষ?
শ্মশানবাসী শিবের ভার্যা এখানে এসেছে। আমার এই পবিত্র যজ্ঞস্থল আজ অপবিত্র হল। তোমার কি কোনো লজ্জা নেই? বেহায়া নির্লজ্জ, বিনা নিমন্ত্রণে তুমি খেতে এসেছো এখানে?
দক্ষ, সতী তোমার পরম আদরের কন্যা, তাকে তুমি কি বলতে কি বলছো?
না, সে এখন ওই ভিখারি স্ত্রী।
তিষ্ঠ দক্ষ, শিবের ঘরণী সতীকে তুমি অহেতুক নিন্দামন্দ করছো। সতী তোমার কন্যা হলেও তুমি সতীকে এতদিনেও চিনতে পারোনি। তিনি আর কেউ নন, তিনি জগৎ জননী আদ্যা শক্তি। তাঁর থেকেই সৃষ্টি হয়েছে এই ত্রিভুবন।
আপনার কথা আমি মানি না পিতা। সতী এক শ্মশানচারী ভস্তা স্ত্রী ছাড়া আমার কাছে আর কেউ নয়।
হে দক্ষ, বিনা নিমন্ত্রণে দেবী সতী আপনার এই যজ্ঞানুষ্ঠানে এসে আপনাকে কৃপা করেছেন।
হ্যাঁ দক্ষ, তুমি আর কাল বিলম্ব না করে সতীকে তাঁর এবং শিবের প্রাপ্য হবিষ্যি দান করো।
আপনারা আমাকে ক্ষমা করবেন, আমি আপনাদের এই কথা মানতে পারলাম না। শিবহীন এই যজ্ঞ সফল করে আজ আমি গোটা ত্রিভুবনের কাছে প্রমাণ করে দেব যে মহাদেবের থেকেও প্রজাপতি দক্ষের ক্ষমতা অনেক বেশি।
দক্ষ, দক্ষ, আমি তোমার পিতা, তুমি পিতার কথা লঙ্ঘন করো না। শিব যদি ক্রুদ্ধ হন তাহলে তোমার এই যজ্ঞ ধ্বংস হয়ে যাবে।
যে শ্মশানে বসানে ঘোরে তাকে আমি হব্বিষি দান করতে পারবো না পিতা। শিব রেগে গেলে আমার কোনো ক্ষতি করতে পারবে না।
আমি আমার আজ্ঞাবহ দেবতাদের হবিষ্যি দান করি।
তুমি ভুল করছো পিতা। রুদ্রকে হিংসে করলে যে তোমার অমঙ্গল হবে।
এসব শিবস্তুতির কথা আমাকে বলে ভোলানো যাবে না সতী। শিবের চরিত্র আমার জানা আছে। শ্মশানে মশানে থাকে, ভাঙ ধুত রাখায়, লজ্জাহীন উলঙ্গ।
মুখে লাগাম দাও।
পিতা, পিতা, আমি তোমার সামনে হাত জোড় করছি, তুমি এমন কথা উচ্চারণ করো না। আজ পর্যন্ত কেউ আমার প্রতি নিন্দা করেনি।
মিথ্যা তো কিছু বলছি না। গায়ে তেল নেই, ছাই মাখে, কোনো বেশভূষা নেই, সে উলঙ্গ ছাড়া আর কি। তার অনুচররা সকলেই ভূত প্রেতের দল, কোনো গুণ নেই, শুধু নেশা ভাঙ করে দিন কাটায়। আচার বিচার কিছু মানে না, ধর্ম মানে না, কর্ম করে না।
স্তব্ধ হও পিতা, স্তব্ধ হও, চুপ করো।
এখানে উপস্থিত সকলেই জানেন তোমার প্রতি শিব বেদাচার মানে না। দেব, অসুর, ব্রাহ্মণ, যবন সবাই তার কাছে এক। নিজে তো ব্রাহ্মণ বলে মনে হয় না, উল্টে আবার ভরং দেখিয়ে গলায় সাপের একটা পৈতে ঝুলিয়ে রাখে, ভিক্ষে করে খায়।
প্রজাপতি দক্ষ, আপনাকে পিতা বলে ডাকতে আমি লজ্জা বোধ করছি। আপনি হয়তো ভুলে গিয়েছেন, এই মহাদেব না থাকলে সমুদ্র মন্থনে উত্থিত হওয়া গরলে সমগ্র সৃষ্টি বিলুপ্ত হয়ে যেত।
হ্যাঁ, সেই গরল পান করে ভিখিরিটা যদি সেদিন মরে যেত, তাহলে আজকে আমাকে এই দিন দেখতে হতো না। আমি পিতা হয়ে আমার কন্যা সতীর বৈধব্য কামনা করছি। মরুক ওই শ্মশানচারী।
না!
রামপ্রসাদ।